মাছি ফিরে যাচ্ছি ফুলের দক্ষিণা।
আগাম বসন্ত উৎসব পালন হলো মাথাভাঙায়। এদিন বসন্ত উৎসব পালন করে মাথাভাঙা বিবেকানন্দ বিদ্যা মন্দির। বসন্ত উৎসবের দিন বন্ধ থাকে বিদ্যালয়, আর সেই কারণেই বসন্ত উৎসবের আনন্দ ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ভাগ করে নিতে আজকের দিনটি বেছে নেয় বিদ্যালয় কর্তৃপক্ষ। এদিন বসন্ত উৎসব পালনে রং বেরঙের আবির লাগিয়ে আনন্দে মেতে ওঠেন বিদ্যালয়ের পড়ুয়াদের পাশাপাশি শিক্ষক শিক্ষিকারা। বসন্ত উৎসব উপলক্ষে বিদ্যালয়ের মাঠেই বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মৌসুমী অধিকারী জানান, বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের নিয়েই আজকে তৃতীয় বর্ষে বসন্ত উৎসব পালন করা হচ্ছে। বসন্ত উৎসব উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন বিদ্যালয়ের পড়ুয়ারাই।
আজকে আমাদের বিদ্যালয় মাথাভাঙ্গা বিবেকানন্দ বিদ্যা মন্দিরে আমরা বসন্ত উৎসবের আয়োজন করেছি। বসন্ত উৎসব আমাদের এই রঙের উৎসবে আজকে আমরা ছাত্রছাত্রীরা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি এবং তার সাথে সহমর্মিতা, সহানুভূতি এবং সৌভ্রাতৃত্বের রঙে আমরা ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা এবং সামাজিক মেলবন্ধনের বার্তা দিতে এই বসন্ত উৎসবের আয়োজন করেছি। তৃতীয় বর্ষ। আমি প্রধান শিক্ষিকা মৌসুমী অধিকারী, মাথাভাঙ্গা বিবেকানন্দ বিদ্যামন্দির। ধন্যবাদ।
আমাদের সমস্ত প্রিয় ছাত্রছাত্রী এবং আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষিকা এবং সহকর্মীবৃন্দ, সকলকে জানাই বসন্তের রঙিন শুভেচ্ছা। আজ বসন্ত উৎসবের আয়োজন করেছি আমরা মাথাভাঙ্গা বিবেকানন্দ বিদ্যা মন্দির বিদ্যালয় কর্তৃপক্ষ। বসন্ত জাগ্রত দ্বারে আজ শিমুল পলাশের দিন, রাশি রাশি রাঙা হাসির দিন। বসন্ত উৎসবের যে সূচনা তা আজকে আমরা আমাদের এই বিদ্যালয়ে উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে তার সূচনা হলো। বসন্ত উৎসব রঙের উৎসব। এই বসন্ত উৎসবে আমরা আমাদের সকলের মনের দীর্ণতা, জীর্ণতা সমস্ত মুছিয়ে সৌভ্রাতৃত্ব রঙে আমরা একে অপরকে আমাদের যে মনের সহানুভূতি, যে সৌভ্রাতৃত্ব, তাই রঙের মাধ্যমে আমরা প্রকাশ করি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.